আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি জনপ্রিয় বিপুল খন্দকার ভাইয়ের বাসায়। তো এখানে আমাদের পাশে আছে শ্রদ্ধেয় বড় ভাই, আমার খুব কাছের বড় ভাই বিপুল খন্দকার, এবং পাশেই আছে আমার ভাবি এবং আপা, আসলে মমতা আপা। তো আপনারা কিন্তু ওনাদের পরিচালনায় অথবা ওনাদের বানানো অনেক গল্প আপনারা দেখেছেন, অনেক মজা পেয়েছেন, আনন্দ পেয়েছেন। তো আজকে তাদের মুখ থেকে শুনবো কিছু কথা। এই তো ভালো আছেন আপনি?
জি, আল্লাহ খুব ভালো লাগছে। তবে মিথ্যা বলব না, আমি বর্তমানে একটু অসুস্থ আরকি।
যাক, এখন বিষয় হচ্ছে আমরা আপনাকে কখনোই ক্যামেরার সামনে দেখিনি। এটা হচ্ছে আপনার জানি না কেমন একটা দিক। আপনি যেহেতু পরিচালনা করেন, আসলে আপনার বিষয়ে কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আসলে ক্যামেরার সামনে আসিনি, এটা সত্যি কথা। আসলে বা আসার সময়ই নাই। হ্যাঁ, কারণ ক্যামেরার পিছনে কাজ করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার ভালো লাগে। যে কারণে ক্যামেরার সামনে আসা হয় না। তবে আমি কৌতুক করেছি, শর্ট ফিল্ম করেছি। পাবলিক অনেক ভালোভাবে গ্রহণ করেছে। ধন্যবাদ সেইজন্য। তবে নতুন কিছু নিয়ে আসতেছি আরকি। আশা করি এগুলাও পাবলিক গ্রহণ করবে।
যাই হোক, আমরা আসলে যে জিনিসটা না জানলে না, আপনি শুরুটা কিভাবে করেছিলেন যদি আমাদেরকে একটু বলতেন।
শুরুটা করতে গেলে বলতে গেলে এটা অনেক কথা, অনেক টাইম লাগবে। আসলে আমি অসুস্থ। আমি এখন আর এর বেশি কিছু বলতে চাই না। আর আমার ওয়াইফ আছে, যে কারণে ওরে পাশে রাখছি। ও ২-৪ টা কথা বলুক। আমি নেক্সট টাইমে অবশ্যই কথা বলব।
আচ্ছা, আচ্ছা, ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের খন্দকার ভাই আসলে মূল্যবান কিছু কথা বললেন। উনি এমনিতেও ক্যামেরার সামনে আসে না, এটা একটা বিষয়। এখন আমাদের আপু মমতা আপুর কাছে কিছু জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ পাক আমাদের খুব ভালো রেখেছে এবং কি দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমাদের ভিডিওগুলা এর আগে যারা দেখছেন তাদের অত্যন্ত দোয়া এবং ভালোবাসা আমাদের প্রতি টিকে আছে দেখে আল্লাহ পাক এখন পর্যন্ত ভালো রেখেছে। তো সবার কাছে একটা কথাই বলতে চাই, আমাদের ভিডিওগুলা যারা এর আগে দেখেছেন সবাই আমাদেরকে ভালো চোখে দেখেছেন। তো আল্লাহ পাক হায়াত, মউত, রেজেক, দৌলত সবকিছু হচ্ছে তার হাতে। যতদিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখে, তো আশা করি যেভাবে আমাদেরকে ভালোবেসে এতদিন বুকে আগলিয়ে রেখেছেন, তো বাকি দিনগুলাও ঠিক সেইভাবে আমাদেরকে বুকে আগলিয়ে রাখবেন। এটা হচ্ছে আমার দেশ এবং দেশের বাহিরে যারা আছে তাদের কাছে একটা দাবি রইল।
জি, মমতা আপা, আপনি তো আসলে অনেক পুরাতন অভিনেতা। অনেক বিষয় নিয়ে আপনি কাজ করেছেন। কোনো সময় বউয়ের চরিত্র, কোনো সময় মায়ের চরিত্র, দাদির চরিত্র, নানির চরিত্র, অসংখ্য চরিত্রে আপনি অভিনয় করেছেন। এর মধ্যে কোন চরিত্রে অভিনয় করতে আপনার সবচাইতে ভালো লাগে?
এই আসলেও আমি একজন ক্যারেক্টার আর্টিস্ট। একটা ক্যারেক্টার আর্টিস্ট যারা, তাদের কাছে সব অভিনয় করতেই ভালো লাগে। তো সবসময় আমি স্বাচ্ছন্দ্য বোধ করতাম। আমার কাছে ভালো লাগতো মায়ের ক্যারেক্টার করতে। তো আমি সেই দিকটাই আসলেও বেছে নিয়েছিলাম। যখন আমার অল্প বয়স ছিল, মায়ের ক্যারেক্টার করার কোনো বয়স ছিল না। আমি কিন্তু তখন থেকেই কিন্তু মায়ের ক্যারেক্টার আদৌ অবধি করে আসছি। এবং আল্লাহ পাক আমাকে যতদিন বাঁচিয়ে রাখে, তো আশা করি মায়ের ক্যারেক্টার করেই যেন যেতে পারি। ভাগ্যে আসলে মিডিয়া লাইনের ভাত যতদিন রিজিকে আল্লাহ রেখেছে, তো আশা করি ততদিন মায়ের ক্যারেক্টারই করে যাব।
যাক, এখন আপনার অসংখ্য, অসংখ্য ভিডিও যে আমরা দেখতেছি সেই সিডির আমল থেকে অনেক আগে থেকে আপনি ভিডিও করে আসতেছেন। তো এটা শুরুটা কিভাবে হয়েছিল যদি একটু দর্শকদের বলতেন?
হুম। আসলে সেই ইতিহাস ঘাটাঘাটি করলে অনেক কিছু, যেহেতু আমরা ছোট্ট একটা সাক্ষাৎকার দিচ্ছি, এত কিছু আসলে বলাও যায় না। তবু প্রশ্ন যেহেতু করেছেন, আমি ছোট্ট সংক্ষেপে একটা অ্যা উম ২ টা কথা বলছি। তো সেটা হচ্ছে, আমি আসলেও অ্যাকচুয়ালি ছিলাম আমি স্টেজের আর্টিস্ট। স্টেজ প্রোগ্রাম যেন গ্রামে গঞ্জে যে যাত্রাপালা হয়, ছোট, ছোট নাটক হয়। তো আমি তখন ওই প্রোগ্রামগুলা করতাম। তো আমাদের বিপুল খন্দকার ভাই, তখন সে রানিং ভাদাইমা ক্যাসেটগুলা করে আরকি। তো হঠাৎ করে জানি না সে আমাকে কোথায় দেখেছে। তো হঠাৎ করে আমার বাসায় একটা প্রস্তাব আসলো যে আমি নাকি শর্ট ফিল্মে কাজ করতে রাজি কিনা। তখন আমি তখন আমার বাড়িতে ১ম এসেছিল। ও ও একটা পাঠিয়েছিল, সেটা হচ্ছে আমাদের রহিম ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। তো রহিমের মাধ্যমে ও যদিও আমার বয়সে বড়, কিন্তু আমরা বন্ধু-বান্ধবের মতো আসলে চলাফেরা করেছি। ওকে আমি অনেক, অনেক ভালোবাসি। তো অনেক ভালো একটা লোক। কার কাছে কেমন জানি না। তো আমার কাছেও খুব ভালো একটা লোক। তো আমরা বন্ধু-বান্ধবের মতো চলাফেরা করতাম। তো ও আমাকে হঠাৎ করে বলল যে, "মমো, তোমার একটা কাজ এসেছে। তুমি করবে কিনা?" তখন তো ও রানিং স্টেজ প্রোগ্রাম করত। তখন আমি বললাম যে, "হ্যাঁ, ভালো কাজ হলে কেন করব না?" তখন বিপুল খন্দকার ভাইয়ের হাত ধরে আমি ১ম এই মিডিয়া লাইনে আসি। তো ওনার যে তখন তো রানিং ভাদাইমা ক্যাসেটগুলো রবরবা ব্যবসা। তখন হয়তো ভাদাইমার ২য় অথবা ৩য় এরকম কোনো ক্যাসেট হবে। আমি তখন হইল ওই ক্যাসেটটায় ১ম অভিনয় করলাম। তো ১ম অভিনয় করাতে ভালো একটা সাড়া পেলাম। তো এইভাবে বেশ কিছুদিন আরকি কাজ করা হলো। তারপরে আস্তে, আস্তে এগুলা বলতে গেলে অনেক কিছু, পিছনের কোনো কিছু আমি বলতে চাই না। আর আশা করি যে পিছনের কোনো কিছু নিয়ে আমাকে প্রশ্ন করবেন না। কারণ এটা মিডিয়া লাইন। মিডিয়া লাইনে আমরা যারা কাজ করি, মিডিয়া লাইনটা যেমন ভালো আর তেমন মন্দ। আমি এই সমস্ত বিষয়ে মুখ খুলতে চাই না। তো আমার কথা হলো যে আমি বিপুল খন্দকারের হাত ধরে আসছি এবং কি তার হাত ধরেই এখন পর্যন্ত আছি। তো আল্লাহ পাক যখন আমাকে স্মরণ করবে, আশা করি যে তার হাত ধরেই যেন কবর পর্যন্ত যেতে পারি।
ও, অবশেষে আসলে আমাদের বিপুল খন্দকার ভাইয়ের হাত ধরে আছেন বলতে আপনাদের বিয়েটা কিভাবে হলো?
আমাদের বিয়েটা আসলে ওই যে কাজ করতে গেলাম, তো সেখান থেকেই আসলেও প্রেমও বলা চলে না, আবার বলাও চলে। তো সে সরাসরি আমাকে প্রস্তাব দিল যে আসলে তো বেশ কিছুদিন তাদের কাজ করার পরে সে আমাকে বলল যে, "আমার আসলে তোমাকে অনেক ভালো লেগেছে। তুমি ভালো একটা মেয়ে। তো আমি তোমাকে বিয়ে করব, তুমি রাজি কিনা?" তখন আমারে রহিম এবং ওর আরেকটা বন্ধু ছিল। ওর নামটা জানি কি?
রিপন।
রিপন। তো ওর ২ বন্ধুর সাথে ছিল। তো তারা বলল যে, ঠিক আছে। তো আমি তার ওই কথাটা আসলেও কোনো ডিনাই না করে আমি বাসায় এসে আমার বাবা-মার সাথে বসে তো বিষয়টা আমি একটু শেয়ার করলাম। শেয়ার করার পরে যাই হোক, ছোটখাটো একটা প্রস্তাবের মাধ্যমে আমাদের আরকি বিয়ে হয়েছে।
যাক, অনেক ধন্যবাদ। এখন অভিনয়ের ক্ষেত্রে আসলে ২-১ টা কথা না বললেই নয়। আপনি সবচাইতে দীর্ঘ টাইম যে টিমটির সাথে কাজ করেছেন, এই টিমটা সম্পর্কে একটু বলেন যে তাদের কোন, কোন ব্যক্তিগুলো এখন মারা গিয়েছে যাদের কথা এখনো মনে পড়ে?
আছে, মিডিয়া লাইনে অনেকের সাথে স্মৃতি জড়ানো আছে। আর আমার মনে হয় না যে বিশেষ করে টাঙ্গাইলে যতগুলো আর্টিস্ট আছে, আমি আসলেও ঢাকার ওদিকে কাজ একটু কমই করেছি। যদিও ২-১ টা কাজ করেছি, তো আমার হাসব্যান্ড সাথে গেছে বা আমাদের টাঙ্গাইলে আর্টিস্ট যারা ছিল আমি তাদের সাথে গিয়ে কাজগুলো করেছি। তো স্মৃতি অনেক কিছু। টাঙ্গাইলের যতগুলো আর্টিস্ট আছে আমি সব আর্টিস্টের সাথেই কম আর বেশি কাজ করেছি। কারো সাথে হয়তো একটু কম করা হয়েছে, কারো সাথে একটু বেশি করা হয়েছে। ওরা তো আসলেও বেশিরভাগ যারা জুনিয়র আর্টিস্ট সবাই আমার সন্তানের মতো। আমি সবাইকে ভালোবাসি এবং কি আমাদের যে আসান মামা, আসলেও বলতে গেলে অনেক কিছু। তাকে আমরা বিশেষ করে আমার বাবার চোখে দেখতাম। সেও আমাকে মেয়ের চোখে দেখত, তার মেয়ে নাই। সে সবসময় মনে করতো আমি তার মেয়ে। তো আল্লাহ পাক যতদিন তাকে বাঁচিয়ে রেখেছিল, তার সাথে যতটুকু ভালো সম্পর্ক পারিবারিক হিসেবে রাখার দরকার রেখেছি। আমাদের নায়েব আলী মামা আছে। আল্লাহ পাক তাদেরকে বাঁচিয়ে রেখেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাকে আরও দীর্ঘ আয়ু কামনা করুক। আমাদের রবি মামা, আল্লাহ পাক তাকে নিয়ে গিয়েছে। আল্লাহ তাদের দুজনকেই বেহেশত নসিব করুক। তো আল্লাহর কাছে দোয়া করি এবং আপনারা দেশ এবং দেশের বাহিরে যারা আছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করবেন। তাদেরকে যেন আল্লাহ পাক খুব ভালো হেফাজতে রাখে, বেহেশতবাসী করে। এটাই।
আরো অনেকেই চলে।
আরও আমাদের মাঝখান থেকে অনেকেই চলে গিয়েছে। আসলেও যেমন আমাদের মোতালেব, তারপর আরও গিয়েছে আমাদের ওই যে ফরিদ ভাই, জামান ভাই।
জামা।
এদেরকে আসলেও না মানে আর মনে হয় না যে খুঁজে পাবো। আল্লাহ পাক তাদেরকে নিয়ে গেছে। এদের সাথে এত, এত স্মৃতি জড়ানো যেগুলো আসলে বলতে গেলে চোখে পানি এসে যায়।
আরো অনেক কমেডিয়ান চলে গেছে।
অনেক, অনেক গেছে। আরও কোরআন ভাই আছে, ও বাসাইলের ওইদিকে আরো অনেকেই আছে। মানে এগুলো আসলে আমি অনেক আগের আর্টিস্ট। আমি এদের এদের আয়ুব ভাই আছে।
ভালো
আবুল ভাই চলে গেছে। আমি এদের সবার সাথে কাজ করছি। এদের স্মৃতিগুলো আসলে কোনোদিন ভুলতে পারবো না। আর এগুলো যদি কেউ বলে যে আসলে ওই স্মৃতিগুলো ভোলার মতন, তারা আসলেও কতটুকু মনুষ্যত্ব নিয়ে আসলেও এই কথাগুলো বলবে আমি জানি না। কিন্তু আমি বলতে পারবো না।
আসলে মিডিয়াটা যাদের হাতে গড়া, ওখান থেকে যদি কোনো শিল্পী চলে যায়, এর মতো দুঃখ আর কিছু থাকতে পারে ঠিক আছে?
না, না।
আমরা নিজে হাতে অনেক অ্যালবাম বানাইছি, অনেক কাজ করছি। মাঝখান থেকে কয়েকজন শিল্পী চলে গেছে। খুব কষ্ট লাগে, এগুলো বলতে গেলেও কষ্ট লাগে। আর এই কারণে অনেক সময় ক্যামেরার সামনে আসি না, বলি না। অনেক স্মৃতি জড়ানো আছে। তো যাই হোক, পর্যায়ক্রমে অবশ্যই দর্শক উদ্দেশ্যে পরবর্তীতে যদি দর্শক বলে তাহলে হয়তোবা বলতে হবে। আচ্ছা, ধন্যবাদ। আসলেও আমি তো একটু অসুস্থ, এটা তো পারভেজ তুমি জানো, আমি এখন উঠতে চাচ্ছি।
আসলে শেষ একটা প্রশ্ন, আপনারা তো এই যে এত জনপ্রিয়তা, এই যে ক্যাসেট জগতে কাজ করলেন, এরপরে আমাদের অনলাইন জগৎ আসলো, ইউটিউব আসলো। এই যে কাজ করলেন, এতদিনের জনপ্রিয়তার একটা অভিজ্ঞতা, তারপর হচ্ছে আপনারা শুধু এপার বাংলা না, ওপার বাংলাতেও অনেক নামডাক তৈরি করেছেন এবং অনেকবার অসংখ্যবার এই যে স্টেজ প্রোগ্রাম করার জন্য ইন্ডিয়াতে গেছেন। তো এই বিষয়ে যদি একটু ছোট করে কিছু বলতেন।
আসলেও বলতে গেলে, এটা বলতে গেলেও আমার বাংলাদেশের মানুষ ঠিক যতটা আমাকে ভালোবাসে বা আমাদের মিডিয়াকে ভালোবাসে, আমার আসলেও সৌভাগ্য হয়েছে ইন্ডিয়ায় যাওয়ার। আমি কয়েকবার গিয়েছি। তো যতদিন আমি ইন্ডিয়ায় গিয়েছি, আমি প্রত্যেকবার দেখেছি আমরা যে বাঙালি আর ওরা যে ইন্ডিয়ান, তো ওদের মধ্যে আমাদের যে একটা ভালোবাসা, আমাদের প্রতি যে একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা, আসলেও দেখে আমি যে কয়বারই গিয়েছি তো আমার মনটা অনেকটাই মুগ্ধ হয়ে গেছে। ওদের ভালোবাসার কোনোই কমতি নাই ভাই।
যাক, অনেক, অনেক ভালো লাগলো আজকে আমাদের আপুর সাথে কথা বলে, মমতা আপু, এবং ওইখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বিপুল খন্দকার ভাই দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে দীর্ঘদিন পরে ভাইয়ের এখানে এসেছি। এসে খুবই ভালো লাগলো। ভাইয়ের একটু সাক্ষাৎকার নিলাম। আমাদের আপুর কিন্তু কিছু কথা আপনারা শুনলেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। কারণ যারা এইরকম ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই সামনে হয়তো আরো কিছু সাক্ষাৎকার এবং মূল্যবান কথা শুনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।